পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, এইবার তোমরা যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তারা সেমিস্টার পদ্ধতি, তোমরাই সেই নতুন ব্যাচ যারা সেমিস্টার পদ্ধতিতে ইলেভেন টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এবং তোমরা জানো ক্লাস টুয়েলভের অর্থাৎ থার্ড এবং থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে এবং এই উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের রুটিনও দিয়ে দিয়েছে। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেই অনুসারে সেপ্টেম্বর মাসে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে পরীক্ষা হবে এবং ফেব্রুয়ারি মাসে ফোর্থ সেমিস্টারে পরীক্ষা হবে। তা যাই হোক, এই তৃতীয় সেমিস্টারে যে পরীক্ষা হবে সেটা সম্পূর্ণ হবে এমসিকিউতে এবং এই এমসিকিউ যাতে পরীক্ষা হলে একটি হল কালেকশনের ব্যাপার থাকে, অবজেক্টিভ অর্থাৎ এমসিকিউগুলো, সেটা বন্ধ করার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পাঁচটি সেটের প্রশ্ন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে এই হল কালেকশন ব্যাপারটা বন্ধ করা যেতে পারে। বুধবার অর্থাৎ ষোলো তারিখ কলকাতায় জেলা পরীক্ষা সংক্রান্ত অ্যাডভাইজারি কমিটি এই সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং শিক্ষার্থী যে পাঁচটা সেটের যে প্রশ্ন হবে সেই শিক্ষার্থীরা কিন্তু যে প্রশ্নপত্র বিলি করা হবে সেটা প্যাটার্ন হবে এস টাইপের, অর্থাৎ একই কোশ্চেন যাতে পরপর দুজন শিক্ষার্থী না পায় সেটা দেখার যিনি পরীক্ষার ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত আছে বা সিট অ্যারেঞ্জমেন্ট যখন হবে সেটা কিন্তু বলা হয়েছে। এবং এই ক্রমপর্যায়টি ঠিক রাখার জন্য যদি কোনো শিক্ষার্থী অনুপস্থিত থাকে তাহলে তার ওই বেঞ্চে তার নির্দিষ্ট প্রশ্নটি কিন্তু রেখে দেওয়া হবে, পরবর্তীকালে অবশ্য তুলে নেওয়া হবে। এবং কারা কারা পরীক্ষা দিতে পারবে সেই সংক্রান্ত মোটামুটি একটা নির্ধারণ করে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কোনো চুক্তিভিত্তিক শিক বা অস্থায়ী শিক্ষককে কিন্তু রাখা যাবে না এবং প্রয়োজনে প্রাথমিক এমনকি উচ্চ প্রাথমিক এমনকি প্রাথমিক শিক্ষকদেরও গার্ড দেওয়া যেতে পারে এবং দরকার হয় যেরকম আমরা মাধ্যমিকে দিই, পাশের স্কুলের যে শিক্ষকগণ আছে, শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের পরিদর্শকের দায়িত্ব দেওয়া যেতে পারে। এবং এই বছর উচ্চ মাধ্যমিক একটা বিশেষ অনলাইন পদ্ধতির ব্যবস্থা করা হয়েছে, সেটা হলো রিয়েল টাইম অ্যাটেন্ডেন্স গ্রহণ করা হবে, অর্থাৎ কোনো দিন কোন শিক্ষার্থী উপস্থিত থাকছে বা না থাকছে সেটা কিন্তু সাথে সাথেই সংসদ জেনে যাবে। কোনো শিক্ষার্থী যদি প্রথম দিন অ্যাডমিট কার্ড না আনেন তাহলে কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন আলোচনা করে আলোচনা করে তাকে সেই ব্যাপারে অব্যাহতি দিতে পারবেন। তবে পরের দিন অবশ্যই কিন্তু সেই শিক্ষার্থীকে অ্যাডমিট কার্ড সাথে নিয়ে আসতে হবে। যদি কোনো কারণে দ্বিতীয় দিনই না আনতে পারে তাহলে কিন্তু তার পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হবে।
এবং পাঁচটি সেটের যে প্রশ্ন হবে তা স্বচ্ছতা রাখার জন্যই কিন্তু এইটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ করেছে। এবং তারা আলোচনা প্রসঙ্গে বলেছেন যে যে সরকারি চাকরি পরীক্ষা বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই এমসিকিউরই হয়ে থাকে, কিন্তু যেহেতু প্রতিযোগিতামূলক তাই অন্যকে সাহায্য করে না। কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ থার্ড সেমিস্টারের ক্ষেত্রে সবাই সহপাঠী বা স্কুলের বন্ধু হওয়ার জন্য সেই প্রবণতাটা অনেক বেশি থাকে এবং এই অনেকটাই বেশি থাকে, এবং তাও আবার মাত্র দেড় ঘন্টা। এবং এই দেড় ঘন্টা পরীক্ষা হওয়া সত্ত্বেও যে দশটার সময় কেন পরীক্ষা শুরু করছে, এই নিয়ে কিন্তু শিক্ষক সংগঠনগুলির মধ্যে যথেষ্ট প্রশ্ন তুলেছে তারা। তা এক্ষেত্রে তাদের যুক্তি হলো, দশটার সময় পরীক্ষা শুরু হলেও অর্থাৎ মেন ভেন্যু এবং সাব ভেন্যুতে সাতটা সাড়ে সাতটার মধ্যে থেকে কিন্তু প্রক্রিয়া শুরু করতে হয়। কাজেই যেহেতু এই সাতটার সময় কোনো প্রক্রিয়া শুরু করতে গেলে যারা দূরের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ আছেন তাদের যথেষ্ট সমস্যার সম্মুখীন করতে হয় বা হতে হয়। এর জন্য তারা যাতে পরীক্ষাটা পেছানো যায় এর জন্য তারা কিন্তু ইয়ে থেকে শিক্ষক সংগঠনের থেকে দাবি তোলা হয়েছে। এবার দেখা যাক কী হবে। তবে যুক্তিপূর্ণ যে পরীক্ষাটা একটু যেহেতু মাত্র দেড় ঘন্টার পরীক্ষা একটু পেছনোই যেতে পারে, তাহলে যারা দূর থেকে আসছেন যে সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ তাদের কিন্তু যথেষ্ট সুবিধা হয়, একটু হলেও সুবিধা হয়। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।